ইসলামের ইতিহাসে এক মহান দিন ১৭ই রমজান, হিজরি দ্বিতীয় বছর। এই দিনে সংঘটিত হয়েছিল বদরের যুদ্ধ, যা ছিল মুসলিমদের প্রথম সশস্ত্র সংঘর্ষ। মুসলিম বাহিনীর সংখ্যা ছিল মাত্র ৩১৩ জন। তাদের মধ্যে ৮২ জন ছিলেন মুহাজির আর আনসার ছিলেন ২৩১ জন। অন্যদিকে কুরাইশ বাহিনীর সৈন্য সংখ্যা ছিল প্রায় ১,০০০। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে হাত তুলে বলেছিলেন, হে আল্লাহ, যদি তুমি এই ক্ষুদ্র দলকে ধ্বংস করে দাও, তবে পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করবে না। সহিহ মুসলিম হাদিস ১৭৬৩। আল্লাহ তায়ালা তাদের দোয়া কবুল করেন। আকাশ থেকে ফেরেশতা পাঠান মুসলিমদের সাহায্যে। কুরআনে বলা হয়েছে, আর নিশ্চয়ই আল্লাহ তোমাদের সাহায্য করেছিলেন বদরের যুদ্ধে, অথচ তোমরা ছিলে দুর্বল। সূরা আলে ইমরান আয়াত ১২৩। এই যুদ্ধে শহীদ হন ১৪ জন sahabi. অন্যদিকে কুরাইশ বাহিনীর ৭০ জন নিহত হয় এবং ৭০ জন বন্দী হন। সহিহ মুসলিম হাদিস ১৭৬৩। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদরের যোদ্ধারা উত্তম। ফেরেশতাদের মধ্যেও যারা বদরে অংশ নিয়েছেন তারাও মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠ। সহিহ বুখারী হাদিস ৩৯৯২। এই যুদ্ধের মাধ্যমে প্রমাণিত হয়, সংখ্যা নয় বরং ঈমান, তাওয়াক্কুল ও সঠিক নেতৃত্বই বিজয়ের আসল কারণ। এই ছিল বদরের যুদ্ধের সংক্ষিপ্ত ইতিহাস। আরও ইসলামিক ইতিহাস জানতে আমাদের চ্যানেল সত্য পথের ইতিহাসকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।